জাপানে উচ্চশিক্ষা ও পার্ট-টাইম জবের সুবর্ণ সুযোগ। নরসিংদীর বিভিন্ন কলেজের শিক্ষকদের নিয়ে মতবিনিময় সভা ও সেমিনারের আয়োজন করেছে মডার্ন এডুকেশন সেন্টার narsingdi শাখা। রোববার গ্যালাক্সি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়েছে। narsingdi শাখা পরিচালক হাসিবুর রহমান অনিকের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল কলেজ অফ এডুকেশনের প্রতিষ্ঠাতা, শিক্ষা উদ্যোক্তা ও কবি আবু তাহের বেলাল।
বাংলাদেশের যে আবহ, বাংলাদেশের যে পরিবেশ প্রেক্ষাপট, সেই তুলনায় জাপান যতই ভালো হোক না কেন, যেহেতু মুসলিম অধ্যুষিত না বা ইসলামিক কালচার আচরণ তারা অভ্যস্ত না, সেখানে আমাদের যে ছেলেরা সেখানে যাবে কখনো যেন ইমান থেকে বিচ্যুত না হয়, এমন একটি ফরম্যাট এই ল্যাঙ্গুয়েজের মধ্যে যেন থাকে।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মডার্ন এডুকেশন সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম।
জাপান যেভাবে কমিটমেন্ট ফুলফিল করে, পৃথিবীর আর কোনো দেশ সেভাবে ফুলফিল করতে সক্ষম হয় না। আর জাপানের কাছ থেকে আমি যতটুকু ফিডব্যাক পেয়েছি, আমার দৃঢ় বিশ্বাস পৃথিবীর অন্য কোনো দেশ আমাকে ততটুকু দিতে সক্ষম হবে না। সেই বিশ্বাস থেকে শুধুমাত্র আমি জাপান নিয়েই পড়ে আছি। এবং আমার এখানে অনেক ilts করা, আইএলটিএসে 8 পাওয়া এরকম ছাত্ররাও এসে বলে যে আমাকে একটু অস্ট্রেলিয়াতে ব্যবস্থা করে দেন, কিন্তু আমি সেই কাজ হাতে নিই না, শুধুমাত্র বিশ্বাসের কারণে। জাপান বাংলাদেশের প্রায় 3টি বাংলাদেশের সমান একটা দেশ, জনসংখ্যা মাত্র 12 কোটি 52 লাখ। 2014 সালে এই সংখ্যাটি ছিল 12 কোটি 71 লাখ। এই অল্প কয়েকদিনের মধ্যে প্রায় 20 লাখ লোক কমে গিয়েছে তাদের। এই জন্য তাদের এই বিশাল টেকনোলজিকে টিকিয়ে রাখার জন্য তাদের ইয়াং জেনারেশন দরকার। এই জন্য বিশ্বের প্রায় 9টি দেশ থেকে তারা 5 লক্ষ লোক রিক্রুট করছে। এই 5 লক্ষ লোকের মধ্যে তাইওয়ান আপনার গত বছর 1.5 লক্ষ লোক তারা রিক্রুট করতে সক্ষম হয়েছে তাইওয়ান থেকে। Because জাপানে যাওয়ার জন্য সবচেয়ে বড় ব্যারিয়ার হলো যে ল্যাঙ্গুয়েজ। যে একটি ছেলে বাংলাদেশে যখন ইন্টার পাস করে, যে ছেলেটি ইন্টার পাস করার পর কোনো গার্মেন্টসে অথবা কোনো প্রতিষ্ঠানে সে যদি কর্মচারী হিসাবে জয়েন করার জন্য চেষ্টা করে, কোনো গার্মেন্টসে জব নেয়, তাহলে সে ম্যাক্সিমাম হয়তো 15 থেকে 20 হাজার টাকা বেতন পাবে, ম্যাক্সিমাম যদি পায়। ইন্টার পাস করা ছেলে এর বেশি পাওয়ার কথা না। সে যদি ডিপ্লোমা 4 ইয়ার্স কমপ্লিট করে কোনো একটা টেকনোলজিক্যাল কাজে জয়েন করে তারপরেও 20 থেকে 25 হাজার টাকার বেশি নর্মালি একটা ছেলে পাবে না। আর এই ছেলেটা যখন জাপানে যেদিন পা রাখবে ওই দিনে জাপানের ইমিগ্রেশন ক্রস করার আগেই তাকে একটি ওয়ার্ক পারমিট দেওয়া হবে। সেই ওয়ার্ক পারমিট হলো পার ডে 4 আওয়ার সে জব করতে পারবে। যেই ওয়ার্ক পারমিটটা আপনার কানাডাতে পাওয়ার জন্য মিনিমাম 6 মান্থ আপনাকে ওয়েট করতে হবে, আর সেটাই জাপানের ইমিগ্রেশন ক্রস করার আগেই তাকে সেই কার্ডটি দেওয়া হয়। তাহলে আমি যদি জাপান এবং কানাডার সাথে টেকনোলজির দিক থেকে, প্রসেসিংয়ের দিক থেকে আমি যদি বিশ্লেষণ করি, তাহলে সেখানেও কানাডা থেকেও জাপান কমপক্ষে এই ক্ষেত্রে 6 মাস এগিয়ে আছে। আর দুর্নীতি বন্ধ করলে সারা বিশ্বের বুকে বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াইতে 5 বছরের বেশি সময় লাগার কথা না। কারণ দুর্নীতি বন্ধ করলে যে দেশ ডেভেলপ হয়, এটা ঘৃণিত হলেও আমার কাছে এই লোকটা অনেক সম্মানিত, হিটলার, অ্যাডলফ হিটলার। সে যখন 1933 সালে ক্ষমতায় আসে, ক্ষমতায় এসেই সে বন্ধ করে দিয়েছিল দুর্নীতি। যারা দুর্নীতি করতেন তাদেরকে বঙ্গোপসাগরের মতো এরকম পানির মাঝে নিয়ে শোট করে মেরে ফেলতেন। 6 বছরের দুর্নীতি বন্ধ হওয়ার কারণে সারা বিশ্বে সে বলছে now I am maybe I am super power in the world, যার কারণে সে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাধাই দিতে সক্ষম হয়েছিল। তো আমরা যুদ্ধ না বাধাই, আমরা সারা বিশ্বের বুকে অন্ততপক্ষে দরিদ্র সীমার উপর থেকে মাঝারি সাইজের একটা কান্ট্রি হতে পারবো আমি মনে করি। পড়াশোনা না করলে কিন্তু থাকতে পারবে না। আমরা কিন্তু স্টুডেন্ট ভিসা রিক্রুট করব, যারা পড়বে, গ্র্যাজুয়েশন করবে, তাদেরকেই শুধু আমরা জাপানে পাঠাতে পারি। তারা অবশ্যই বাংলাদেশে ইন্টার পাস অথবা সে ডিপ্লোমা 4 বছরের যে কোর্স, এই কোর্স পাস করতে হবে, অথবা আলিম পাস, অনার্স মাস্টার্স থাকলেও কোনো সমস্যা নেই, ডিগ্রি থাকলেও সমস্যা নেই, কিন্তু বয়সটা 30-এর নিচে হইতে হবে। কারণ বুড়া মানুষের জাপানের জায়গা নেওয়া দরকার নেই, বুড়া মানুষ তাদের যথেষ্ট পরিমাণ আছে, তাদের হলে ইয়াং পিপল দরকার। এই জন্য যারা 30 বছরের নিচে অথচ অনার্স মাস্টার্স করেছেন চাকরি পাচ্ছে না, এরকম ছাত্ররাও জাপানে অ্যাপ্লাই করতে পারে। পরের মাস থেকে কমপক্ষেও 1,20,000 টাকা সে ইনকাম করতে পারবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ আরিফ পাঠান ও আমিনুল হক।
আপনার জন্য এটি অনেক বড় একটি অর্জন হবে যদি আমাদের সাথে কথার সাথে আপনার কাজের সমন্বয় থাকে। তাহলে আপনি এটা বিশ্বাস করেন এই নরসিংদীর মাটি অনেক বেশি উর্বর। আমি এটাকে বলি যে এখানে সিদ্ধ বীজ বপন করলে এটা থেকেও চারা গজায়। সুতরাং আপনি আজকে যে বীজ বপন করছেন এখান থেকে চারা হবে, গাছ হবে, ফল দিবে। আপনি ফলের অধিকাংশ অংশ ভোগ করবেন, আর আমরা যেটা পাবো তরুণ সমাজকে দারিদ্রতা থেকে মুক্তি দেওয়ার যে উপক্রম, সেটার একটা সহযোগিতা আমরা আপনার কাছ থেকে পাবো। আমরা চাই বাংলাদেশের তরুণ সমাজকে ব্যবহার করে চিটার বাটপাররা চেয়ার দখল করে ব্যাংক লুট করে এ দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, অন্যদেরকে তলাবিহীন ঝুড়ির অভিশাপ দিয়েছে বা দোষ দিয়েছে।
সুতরাং আপনি এবং আমরা সবাই মিলে এই তরুণ প্রজন্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করব।
এ সময় জেলার বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। রিপোর্ট মোহাম্মদ সুমন মিয়া, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi TV.